এই লোকটা হইলো দোকানদার, যা কিছু লাগে মানুষের সব কিছু নিয়ে আসে। এই যে আমরা যখন পানি কমে তখন এই যে এদিক দিয়া একটা রাস্তা আছে, এই এদিক দিয়ে রাস্তাটা, এই যে এদিক দিয়ে গিয়ে এই যে দুই হাটির মাঝ দিয়ে রাস্তাটা, এদিক দিয়ে একটা বাজার আছে। এই হাটির হে সাইডে রাস্তা বাইলে বাজারে আসা যাওয়া করি। কারণ যে বন্যার পানি অথবা পানি বাড়লে তখন রাস্তা তল যায়, তখন এই দোকানদাররা আসে, তখন আমরা ওরার কাছ থেকে আমরা মাল বা যে কোনো জিনিস প্রয়োজনীয় জিনিস লাহি। এই যে পাল্লা দানাত আছে,
আর 10 না হয় 100 খানা বেশি আছে। ঠিক আছে, না না বেশি আছে।
এই যে সবকিছু আগে বাইছিল, এখন আবার সবকিছু তল গেছে। কি অবস্থা বাংলাদেশের, পানি বাড়ে একবার কমে একবার।